এ চাচা রে, চাচা রে, ওই চাচা, আজকে ঘর বলি আই না রে। ওরে কাটে না সময় যখন বিবির ধোঁয়ায়, তাড়ির হাড়ি শুধু লড়ছে আমায়। আজ বাংলার বোতলে টান দিতে যাই, সিগারেটের বলে আয় আয় ছুটে আয় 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 ছুটে আয় আয় ছুটে আয় আয় ছুটে আয়। বলে আয় আয় চাচা আয়, ওই সেক্রেটারি তাড়ি দিতে যাই, সিগারেট বলে আয় আয় চাচা আয়, বিবির বাজারে বিড়ি ধরাতে আয়, সিগারেট বলে আয় আয় ছুটে আয় আয় ছুটে আয় আয় ছুটে আয় আয় ছুটে আয় আয় চাচা। ওই চাচা, ওই আদিল ঘটে,
আরে কোন হলো রে?
আমি তোর মুনা রে।
আরে মুন্না কি হয়েছে বল?
কি কথা রে?
আরে কি হয়েছে বলবি তো?
না তুই কি বিবির ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে ঘুমাউরু?
আরে মোর বিবির কাছে মুসি আছি।
তুই যদি এখনো বিবির কাছে ঘুমাও, সারা কামে করতে কে যাবে? মোর বাবা মানে মোর।
আরে কি হয়েছে বলবি তো?
তুই শীঘ্র করে আয় না রে,
ঠিক আছে যাচ্ছি রে যাচ্ছি।
আয় না রে,
মাথা বেঁধে দিল নানি
তোর মাথা একদম কেটে দেবো।
তেলের কাটাতে, মাথা বেঁধে দিল নানি বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নিল চোখের পলকে, দেশের পয়সা লুটে নিল চোখের পলকে, মাথা বেঁধে দিল নানি বেলের কাটাতে,
এ চাচা,
মাথা বেঁধে নানি বেলের কাঁটাতে, দেশের পয়সা লুটে নিল চোখের পলকে, দেশের পয়সা লুটে নিল চোখের পলকে। একবার মারলি দুইবার মারলি ঝাঁটা খুন্তিতে, একবার মারলি দুইবার মারলি ঝাঁটা খুন্তিতে, তিনবার মারলে বলে দেব বড় বাবুকে, তিনবার মারলে বলে দেব বড় বাবুকে। ভাতারের ভাত খাবো না মা বন্যা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বন্যা বাবাকে।
ভাতারের ভাত খাবে নিল, তুই কার ভাত খাবি চাচা?
না ভাত খাবে বলবো তাহলে, ওই নাঙের ভাতে বেগুন পোড়ামা ভালো লেগেছে, নাঙের ভাতে বেগুন পোড়ামা ভালো লেগেছে।
বল না চাচা।
মাথা বেঁধে দিল নানি বেলের কাঁটাতে, মাথা বেঁধে দিল নানি বেলের কাঁটাতে, দেশের পয়সা লুটে নিল চোখের পলকে, দেশের পয়সা লুটে নিল চোখের পলকে, দেশের পয়সা লুটে নিল চোখের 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 পলকে। আরে মুন্না,
শালা হাঁপানে চাল দেবো
তোর কানে গলায় এমন আরে কি হয়েছে
এমনা
বলবি?
না চাচা রে, এইটা কে দিছে রে?
এইটা মোর নানি দিছে রে, নানি।
এই নানি নানি তোর করে দেবো।
কাটি। ও চাচা কে দেবে রে?
কি দিবে বলবি?
সবার বিবি রাত্রেবেলা যেটা দেয়,
হাই শালা, বিবি আবার কি দিবে?
তোর বিবি তোকেও দেয়, তোর বিবি দেয়, ওর বিবি দেয়, তার বিবি দেয়, ওরও বিবি দেয়, কিন্তু মোর বিবি দিতে পারবে না।
তোর বিবি থাকলে তো তুই দিবে।
তোর বিবি তো ফাটিয়েছে, ওই ওর বিবি তো ফুটেইছে।
ওই জন্য বলিনি।
পুরা চেরি গেছে, তাহলে তোর কি অবস্থা আছে তুই বল।
হ্যাঁ রে। ও চাচা কে দেবে রে? মশারি টাঙাইয়া রাত্রেবেলা উঠে দেখি পিঠখানা চুলকাইয়া, চাচা কে দেবে রে? কে দেবে রে? চুলকাইয়া উঠে দেখি পিঠখানা চুলকাইয়া, চাচা কে দেবে রে? চাচা কে দেবে রে? মশারি টাঙাইয়া রাত্রেবেলা উঠে দেখি পিঠখানা চুলকাইয়া, চাচা কে দেবে রে? ও যে আমার চলে গেল, সারা ভেঙে গেল, ও যে আমার চলে গেল, সারা ভেঙে গেল।
তোর মনে বড় দুঃখ রয়েছে।
কি দুধ রয়েছে?
আরে দুধ নয়, দুধ নয়, দুঃখ রয়েছে, মানে দুঃখ রয়েছে
হ্যাঁ, ওই তোর ভাতিজা দুধ খেয়ে খেয়ে অবস্থা দেখ।
পুরা একবারে। শালা এত বড় কোথা থেকে হলো বলতো?
তোকে কি বলবো রে চাচা দুঃখের কথা, আমি মোর বিবি খাইনি, মোর বিবি মোর খাই।
ও তাই নাকি, ওই জন্য এত বড় হয়েছে।
ওই
ওই বল কি কাজ করতে হবে?
দেখ, বাল বাচ্চা না খেতে পেয়ে ফুটে মরেছে, সেদিকে সাদা হয়েছে।
ওই জন্য তো আমি ব্যবসা শুরু করে দেব।
তুই ব্যবসা করবি?
হ্যাঁ রে, মোর ব্যবসা শুনলে তোর মাথা খারাপ।
কি ব্যবসা? তুই কি ব্যবসা ভাবছিস সেটা বল।
বলবো তাহলে, ওই মদনার চায়ের দোকানে বিবি চপ ভাজে বৃষ্টির দিনে।
বল না।
হ্যাঁ, আর খেতে গিয়ে কি করলাম ভুল? আরে ভাজে ভাজে পড়লো চপে চুল, চপে চুল, চপে চুল, পড়লো চপে চুল, চপে চুল, চপে চুল। মদনার চায়ের দোকানে বিবি চপ ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে কি করলাম ভুল? পড়লো চপে চুল, চপে চুল, চপে চুল, পড়লো চপে চুল, চপে চপে চুল।
আকাশেতে বিজলি হানা, মনের মানুষ কাছে আসে না রে। আকাশেতে বিজলি হানা, মনের মানুষ কাছে আসে না রে। ওই রিমঝিম ঝিম বৃষ্টি পড়ে রে। আরে মুন্না, বৃষ্টির দিনে মেয়েরা কি করে
কি করে জানলু?
বল?
মেয়েরা ছায়া তুলে, ছায়া তুলে, মেয়েরা ছায়া তুলে, ছায়া তুলে, ছায়া তুলে।
এ মন্না চায়ের দোকানে বিবি চপ ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে কি করলাম গো? পড়লো চপের চুলে, চপের চুলে, চপের মেয়েরা কাপড় তুলে, কাপড় তুলে, কাপড় তুলে, মেয়েরা কাপড় তুলে, কাপড় তুলে, কাপড় তুলে, মেয়েরা ছায়া তুলে, ছায়া তুলে, ছায়া।
শালাকে হাঁপানো চড় মারবো।
ওই তুই কোনো ব্যবসা করবি?
শালা চপের চুল হতে পারে, সেটা আদার ছালের চুল।
ওই আদার বাল
আর শালা ভাবছু কি চপের চুল?
শালা সেই রকম তো লাগলো মুখে মনে হয়।
তোকে মারবো হাঁপানো চড়। ওই চপের চুলটা কি কালো না সাদা?
আরে পুরা সাদা বাঁকা বাঁকা।
তাইলেই বিধবা চুল।
তাই হ্যাঁ,
ওই হচ্ছে ভালো ব্যবসা আছে।
কি ব্যবসা?
থাকিলে চুল্লুখানা মাহাতালের মন মানে না, থাকিলে চুল্লুখানা মাহাতালের মন মানে না, রুদ্রদেব বলে আর একটু গড়ানা আমার
ওই বেরিয়ে আয়। মারে মার। ভদ্র মাতাল ভদ্রভাবে ঘরে বসে খায়, মাতাল পয়সা পেলে দোকানেতে যায়। ভদ্র মাতাল ভদ্রভাবে ঘরে বসে খায়,
আরেকটা মাতাল হলে, আরেকটা মাতাল হলে তোরে ঘরে যাই যায়।
মোর ঘরে মাতাল যায়।
বৃষ্টির দিনে মাতাল আবার কি করে জানো?
কি বলে?
ডান পা পরে পরে
ওই বেরিয়ে
পরে ডান ডান মাথা জানে না, স্বভাব
দিকে চুল্লুখানা
মাতালের মন মানে না,
হরি সবন্ত, হরি সবন্ত, হরি।
আরে বাঙাল ভাই, বাপ গৃহ ছেড়ে পালিয়ে গেল নাকি রে?
তোর পুরা চুল্লু ব্যবসা ঢুকি দিবে একবার।
আরে বাঙাল ভাই,
শালা পুরা বাগনান থানার পুলিশ এসেছে।
আরে আয় আয় আয়, আমি পুলিশ নয় রে, আমি হলাম গিয়ে সেই নেরু বাবু।
আরে চাচা, পুলিশ সাহেব পায়ে বুট থাকবে, জামাই কোট প্যান্ট থাকবে, তুই তো পুলিশ নই,
হ্যাঁ হাই শালা, ই কেন হবে পুলিশ?
আরে এ বাঙাল, আমায় চিনতে পারছিস না?
আরে তো রাজবাড়ির কেঠলে।
আমি সেই নেরু বাবু।
তুই সেই নেরু বাবু।
আমার খোকা বাবুর নাম দিয়েছে নেরু বাবু।
ওই তুই যেদিন লেড়ু।
আমার আন্ডার প্যান্ট ছেড়ু,
হ্যাঁ,
এই বলি শোন, এখন তোদেরকে একটি কাজ করতে হবে।
তোর আন্ডার প্যান্ট ছেঁড়া
কি কাজ?
আমার খোকা বাবু বাণিজ্য করতে যাবে, তাই ডিঙ্গা নিয়ে তোদের দশজন যেতে হবে।
কত তারিখ?
হ্যাঁ বেশি নয়, সাত তারিখ।
ওই সাত তারিখ হবে হতো
আট তারিখ।
হ্যাঁ।
দাঁড়া, মোদের ফুঁকা আছে কিনা দেখেলেই। আর তুই আছে আছে সব আছে।
ও তোদের ক্যালেন্ডার আছে, তোদের পাঁজি আছে, দাগ মারা আছে কিনা দেখ।
আচ্ছা নেড়ু, তুই অনেক দূর পথ হেঁটে হেঁটে এসেছিস, তোর পরিশ্রম হচ্ছে, একটু খাতির জন্য করতে, একটু পরিষ্কার করতে, পরিষ্কার পরিষ্কার।
সে তো হয়েছে।
ভালো করে করি।
এইটা তোদের কি হলো?
আরে মোদের হাঁস মুরগির চাষ আছে নি, ওই চার ধারে পেচের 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 পেচের, ওই জন্য একটু পরিষ্কার করে দিলাম।
পরিষ্কার করে
নেড়া, ওই নেড়া, অনেকদিন পর আসছু, কিছু খাবি?
তোদের ব্যবস্থা।
কিচ্ছু খাবি নি? মুতে শরবতটা নিয়ে আয় তো।
এ মুতে সেই শরবত আমি খাবো?
কেন ভালো নয়? আরে মোর ছোট পালার নাম মুতে, তাইলে বলছি মুতে শরবতটা নিয়ে আয়।
না না, আমি শরবত খাবো নি।
আরে পচা পচা মিষ্টি লিয়ে আয়।
সারা ভালো মিষ্টি নাই, ওই পচা মিষ্টি খাওয়াবি?
এ
তোদের কি জ্ঞান গম্য কিছু নাই? তোদের ঘরে ভালো মিষ্টি নাই, পচা মিষ্টি আমায় খাওয়াবি?
কি এ শালা নেড়ু কিছু বুঝে না।
ওই
আরে মোর পুলার নাম হলো পচা।
সেই তোর পাঁঠার নাম পচা, তাহলে মিষ্টিটা পচা নয়।
হ্যাঁ, আরে মিষ্টি কেন পচা হবে?
হ্যাঁ ভালো ভালো।
ওই নেড়া, অনেক গরম পড়েছে, ডাব খাবি?
ভালো। হ্যাঁ
ডাব আছে
হ্যাঁ
হ্যাঁ,
আছে আছে, ডাব আছে।
ওই ডাবের আগে আরেকটা কাজ আছে।
কি রে?
নেড়া অনেক দূর পথ অতিক্রম করে এসেছে, গরম লাগছে, তুই এসি চালিয়ে আমি দাবাই করে দিই।
ঠিক আছে ঠিক আছে, আমি এসি চালিয়ে দিচ্ছি।
তোদের কাছে কাছে এসি থাকে।
হ্যাঁ, মোর ইলিশ মোর ইলেকট্রনের পাখা আছে ভিতরে, তোকে চালিয়ে দেখি।
এসি ঘরে ঘরে।
আরে বন্ধ কর, বন্ধ কর, ঠান্ডা লেগে গেল। আরে তোদের মাথায় পাখা লেগে যায় রে, শালাদের পাখায় দেখ একবার মাথা লেগে যায় রে।
আবার কোথায় লাগে বলে লাগে।
আরে মোর ইলেকট্রনিক পাখা, ওই গন্ধ কইছে।
ওই এই বলি শোন, তাহলে তোদের ফাঁক আছে, তাহলে তোরা বাণিজ্য করতে যাবি, তোদেরকে একবারে ষোলো আনা এক টাকা আমি দিয়ে দেবো, একবারে ষোলো হাজার টাকা।
হ্যাঁ আমাদের ফাঁক আছে। হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার টাকা, তাহলে আট আট ষোলো।
বললেও দিল নি।
হ্যাঁ তাহলে একবার দেরি করিস না,
বাবা বাবা মুন্না, আর দেরি করার দরকার নেই,
তাহলে আল্লাহ তাআলার নাম স্মরণ করে দিতে হবে।
খুব তাড়াতাড়ি আসবি কিন্তু, খুব তাড়াতাড়ি।
চলে চলে যাবো। হ্যাঁ চলে যা চলে যা
খোকা বাবুকে বাড়াইতে বলছে নদীর কিনারে। এ চাচা, চাচা রে, বাণিজ্য করতে যেতে হবে, আল্লাহ তাআলার নাম স্মরণ করতে হবে।
চলে যা। হ্যাঁ হ্যাঁ করতে হবে।
পশ্চিমের সূর্যের কোন দিকে অস্ত যায় দেখতো,
আরে যেখানে এই তো এখানে পশ্চিম দিক।
তাহলে এখানে নামাজ পড়ে নিতে হবে।
আর শুরু করে দে।
জালিনটা পেতে দে। কি ধুলা বলছি রে আল্লাহ ও আকবার আল্লাহ
আল্লাহ ও আকবর আল্লাহ।
ওরে মন মঝে মোহন মঝে মন তীর্থস্থান, মোহনের মাঝে আল্লাহ মিলে মেলে ভগবান।
আর মন মসজিদ মন মসজিদ মন তীর্থস্থান, মনের মেলে আল্লাহ মেলে মেলে ভগবান।
ওরে মন মসজিদ মন মসজিদ মন তীর্থস্থান, মোহনের মাঝে আল্লাহ মেলে মেলে ভগবান।
আর মন মন্দির মন মসজিদ মন তীর্থস্থান, মনের মেলে আল্লাহ মেলে মেলে ভগবান।
আমরা পীরের সিদ্ধি খাবো, তোমরা খাবে প্রসাদ। দুর্গা পুজো ঈদের দিনে কেউ যাবে না বাদ।
ওই আমরা খাবো পীরের সিন্নি, তোমরা খাবে প্রসাদ। দুর্গা পুজো ঈদের দিনে কেউ করো না বাদ।
আজ এসো সবাই একসাথে গাই, এসো সবাই একসাথে গাই রাম রহিমের গান।
আল্লাহ মেহেরবান,
এসো ভগবান। আর মন মন্দির মন মন্দির মন
চল সেই নদীর কিনারে।